এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটা হচ্ছে Toyota dyna, একটা পিকআপ, 14 ফিটের একটা পিকআপ, 3 টনি। গাড়ির নম্বরটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, ঢাকা মেট্রো, ঢাকা রেজিস্ট্রেশন করা গাড়িটা। 2003 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটা হচ্ছে 14 ফিট বডি এবং কি ডিজেল চালিত, SO5D engine, কাগজ কমপ্লিট। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। আজকের এই গাড়িটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব A to Z। অনেকে আছেন আপনারা 3 টনের গাড়ি খুঁজেন, আমাদের কাছে অনেকে ফোন করেন। গাড়িটা তাদের জন্য খুবই একটা ভালো গাড়ি আমি মনে করি। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়ির চাকার কন্ডিশনগুলো খুবই ভালো এবং কি যে 6টা চাকাই নতুন এবং কি স্পেয়ার টায়ারটাও নতুন এখনও। গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। আমি আজকের এই গাড়িটা আপনাদেরকে A to Z সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং কি আস্কিন প্রাইস সহকারে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব আমরা এই গাড়িটা আস্কিন কত চাচ্ছি এবং কি এই গাড়িটা আপনারা নিতে পারেন একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং কি আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকেও আপনারা কল করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে সব কিছু A to Z আমি দেখিয়ে দিব এবং কি আস্কিন প্রাইস সহকারে বিস্তারিত সব কিছু বলে দিব। অনেকে আছে ভিডিও দেখার আগে এই স্ক্রিনের নাম্বার থেকে ফোন করেন, কোন গাড়িটার জন্য ফোন করেছেন আপনারা বলতে পারেন না। তো আপনারা আশা করি ভিডিওটা দেখবেন, দেখার পরে আমাদেরকে ভিডিও স্ক্রিনের নাম্বার থেকে ফোন দিবেন এবং কি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু লিখে দিব, আপনারা সেখান থেকেও আমাদেরকে নক করতে পারেন। আজকের এই গাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। এই গাড়িটা হচ্ছে ডিজেল চালিত ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, 14 ফিট Toyota dyna. তো আর কথা বাড়াবো না অযথায়, চলুন আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি। দেখার পর আমি আস্কিন প্রাইস সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আপনারা আমাদের সাথে ছিলেন। তো আমি A to Z এই গাড়িটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কি ইঞ্জিন কন্ডিশনটাও আপনাদেরকে দেখিয়ে দিব। গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা দেখেছেন চেসিস হইতে বডি কন্ডিশন, কেবিন কন্ডিশন এবং কি papers up to date, digital number plate লাগানো আছে গাড়িটাতে। 14 feet body, diesel engine, SO5C engine. এই গাড়ির টায়ার সাইজ 7 50 16 টায়ার সাইজ। টায়ারগুলো মাশাআল্লাহ সবগুলো টায়ার একদম নতুন, যে 6টা টায়ার আছে গাড়িতে লাগানো সবগুলোই নতুন এবং কি স্পেস যে টায়ার আছে সেটাও নতুন। বডি কন্ডিশনও অনেক ভালো, কেবিন কন্ডিশনও ভালো, আপনারা দেখেছেন। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আজকের এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 8,60,000 টাকা। অবশ্যই আপনারা এসে গাড়ি চালিয়ে দেখে শুনে পছন্দ হলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব। এটা আমাদের আস্কিং প্রাইস 8,60,000 টাকা।
তো আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা আমাদের কাছে গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানেন আমাদের গাড়ির কন্ডিশনগুলো খুবই ভালো। আপনাদের যদি অন্যান্য গাড়ি লাগে, কাভার ভ্যান কিংবা আরও অন্য পিক আপ লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদেরকে মেল করতে পারেন, কিংবা ভিডিও স্ক্রিন থেকে ফোন করতে পারেন। তো আজকের মতো এখান থেকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।